এখন লাইফের ফার্স্ট মোমো খাচ্ছে। প্রিয় মোমো খাও। আয়। এখন তোমার অনুভূতি জানাও, কেমন লাগতেছে তো মোমোতে?
ভালোই।
হ্যাঁ, অনেক ভালো। বিবান, তোমার ফ্রেঞ্চ ফ্রাই কেমন লাগে? মজা?
প্রথমে খেতে চায় নাই, বেশ শুনছে পপি আন্টির প্রিয় খাবার।
হ্যাঁ, তার খাইছে। পপি, পপির প্রিয় খাবার এটা। আমি তো ভাবছি যে আমি আগে ভাবতাম যে মনে হয় যে রান্না করে নাই কাঁচা। এ বিবান, কম কম খা বাবা, কম কম খা।
এই তুই কি খাস বিবান? আমরা এই এত ব্যস্ত আছি আর ওখানে মাঝখানে দাঁড়াই দাঁড়াই। আরেকটা দাও, আরেকটা দাও।
ওয়াও বিবান, মজা মজা। হ্যাঁ এবার কেমন লাগে? কেমন লাগে? মজা।
সেকেন্ড
দুই কামড়ে প্রিয়, only two bites you finish it. Half one third খাইছো, আর এক কামড়ে সব। ওকে।
বিভান কি খাও?
আলু ভাজা, আলু ভাজা,
না, ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই। তুমি ফ্রেঞ্চ ফ্রাই কও? হ্যাঁ বাবা, আলু না ফ্রেঞ্চ ফ্রাই।
আলু না,
জল খা, জল খা, জল খা, জল খা। জাল জাল। এক কোক নিয়ে আসবো।